বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Reaz Economic Zone. আমি মোহাম্মদ রিয়াজ, আলোচনায় তোমাদের সাথেই রয়েছি। তো এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা হবে সেটি হলো আমাদের সামষ্টিক অর্থনীতির আইএসএলএম মডেলের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, অর্থের যোগান হ্রাস পেলে এলএম রেখার স্থান পরিবর্তন ব্যাখ্যা করো। তো তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে সহজভাবে বুঝতে চাও তাহলে অবশ্যই এই আইএসএলএম অধ্যায়ের দুই নং ক্লাসটি ভালো করে দেখে আসবে, কারণ দুই নং ক্লাসটির সাথে এই ক্লাসটির পড়া গভীরভাবে সম্পর্কিত। কারণ আমার দুই নং ক্লাসটি ছিল যে এলএম রেখা কিভাবে অঙ্কন করা যায় অথবা অথবা এলএম রেখা কিভাবে পাওয়া যায়। তো অবশ্যই এই প্রশ্নটির ভিতরেও সেই এলএম রেখা অঙ্কন আমাদের লাগবে। এই জন্য ওই ক্লাসটি যদি ভালো করে দেখে আসো তাহলে এই ক্লাসটি বুঝতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমি এখন ছোট ছোট কিছু নোট দিয়ে তোমাদের এই প্রশ্নটি উত্তর সহজে কিভাবে মনে রাখতে পারো সে বিষয়টি শেয়ার করব। তো আমি মনে করি এমএস ইকুয়াল টু পাঁচশো। তা আমি ধরে নিলাম যে আমার এমএস মানে হচ্ছে সাপ্লাই অফ মানি, অর্থাৎ অর্থের যোগান, আমি পাঁচশো একক ধরে নিলাম। তো আমি যদি পাঁচশো একক ধরে নেই তাহলে আমার অর্থের যোগান রেখাটি কেমন হয়? তো আমি এখানে ভূমি অক্ষে অর্থের যোগান দেখাবো এবং লম্ব অক্ষে সুদের হার দেখাবো। তো আমরা জানি অর্থের যোগান হচ্ছে এখানে একটা কনস্ট্যান্ট, একটি স্থির মান। এই জন্য আমরা এই এমএস ভূমি অক্ষে পাঁচশো জায়গায় একটি বিন্দু দিই। আমি ধরে নিলাম এই মানটি হলো পাঁচশো। এই পাঁচশো অনুযায়ী লম্ব অক্ষের সমান্তরাল একটি রেখা হবে, এটি হলো আমার এমএস রেখা। তার মানে এমএস রেখাটি লম্ব অক্ষের সমান্তরাল। এখন আমি ধরে নিলাম যে অর্থের যোগান হ্রাস পেয়ে হ্রাস পেয়ে দুইশো পঞ্চাশ হয়। আমরা ধরে নিলাম যে অর্থের যোগান হ্রাস পেয়েছে এবং এক্ষেত্রে নতুন মান হচ্ছে দুইশো পঞ্চাশ। তো আমি এটিকে এমএস প্রাইম দিয়ে প্রকাশ করলাম। তাহলে আমি যদি এখন দুইশো পঞ্চাশ মানটি এখানে দেখাই তাহলে অবশ্যই এই পাঁচশো মানের বামে হবে। তো আমি এখানে ধরলাম দুইশো পঞ্চাশ। এই জায়গা দিয়ে নতুন অর্থের যোগান রেখাটি গমন করবে এমএস প্রাইম।
তাহলে আমরা এখানে একটা জিনিস শিওর হলাম যে অর্থের যোগান যদি হ্রাস পায় তাহলে অর্থের যোগান রেখাটি বাম দিকে স্থান পরিবর্তন করে। এই যে তোমরা দেখো যে এই যে আমাদের যে অর্থের যোগান রেখা নতুন, সেটি আমাদের প্রাথমিক যোগান রেখার বামে রয়েছে, তার মানে এটা বাম দিকে শিফট করছে। তাহলে আমি যদি এখন একটি নোট লিখি, অর্থের যোগান হ্রাস পেলে অর্থের যোগান হ্রাস পেলে এমএস রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। তো এবার আমি দেখাবো অর্থের চাহিদা রেখা। আমরা জানি যে আমরা যদি এলএম রেখা অঙ্কন করতে চাই তাহলে অবশ্যই আমাদের অর্থের চাহিদা রেখার প্রয়োজন এবং অর্থের যোগান রেখার প্রয়োজন। তো আমি এখন তোমাদের সাথে অর্থের যোগান রেখাটি শেয়ার করলাম, এবার চাহিদা রেখাটি শেয়ার করি। তো অর্থের চাহিদা আমরা জানি যখন আমরা এলএম রেখা অঙ্কন করি তখন আমরা অর্থের চাহিদা বিবেচনা করি এবং অর্থের চাহিদা এখানে সুদের হারের উপর আমরা নির্ভরশীল দেখাই। তো অর্থের চাহিদার সাথে সুদের হারের সম্পর্ক হলো বিপরীতমুখী, এই কারণে আমাদের এখানে অর্থের চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। তো আমি এখানে দুটি অর্থের চাহিদা রেখা অঙ্কন করব। তো এখানে আমি এমডি ডিমান্ড অফ মানি, এখানে আমি সুদের হার দেখাবো। তো প্রথমে একটি রেখা আঁকলাম, এই রেখাটি এমডি এবং আমি ব্র্যাকেটে একটি আয় স্তর দেখাবো, কারণ আমি যখন এলএম রেখা অঙ্কন করব তখন অবশ্যই আমাদের আয় স্তরের প্রয়োজন, ইনকামের প্রয়োজন। তো এই অর্থের চাহিদা রেখাটি দেখানো হয়েছে যে এখানে আয় স্তর হচ্ছে ওয়াই ওয়ান। যখন আমাদের আয় বাড়ে তখন অবশ্যই অর্থের চাহিদা বাড়ে, তখন এই এমডি রেখাটি ডান দিকে শিফট করবে। তাহলে এই রেখাটির নাম দিলাম এমডি ব্র্যাকেটে ওয়াই টু, তার মানে এখানে ওয়াই টু আয় স্তর। অবশ্যই ওয়াই ওয়ান থেকে ওয়াই টু আয় স্তর বড় হবে, কারণ আয় বাড়লে আমাদের অর্থের চাহিদা বাড়ে, তখন অর্থের চাহিদা রেখাটি ডান দিকে শিফট করে। তার মানে আমি বলতে পারি যে অবশ্যই Y two is greater than Y one হবে। আমরা যখন মূল চিত্র আঁকবো তখন অবশ্যই আমরা দেখব যে ওয়াই টু মানটি বড় এবং ওয়াই ওয়ান মানটি ছোট। আশা করি অর্থের চাহিদা রেখা ক্লিয়ার।
এবার পরবর্তী নোট হলো আমাদের এলএম রেখা অঙ্কন করার শর্ত কি। এলএম রেখা অঙ্কন করার শর্ত, শর্ত হলো এমডি সমান এমএস। তার মানে অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী অবশ্যই এলএম রেখাটি অর্থ বাজারের ভারসাম্য থেকে পাওয়া যায়। অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী অর্থের চাহিদা সমান অর্থের যোগান, এই শর্ত মেনটেন করে আমরা এলএম রেখাটি অঙ্কন করি। তারপরে আমরা দেখব যে অর্থের যোগান যদি হ্রাস পায় তাহলে আমাদের নতুন এলএম রেখাটি কোথায় শিফটিং হয়। এবার আমি প্রথমে একটি প্রাথমিক এলএম রেখা অঙ্কন করব। তো এলএম রেখা অঙ্কন করার জন্য আমাদের দুটি চিত্রের প্রয়োজন। তো আমরা প্রথম চিত্রের ভূমি অক্ষে এমডি এবং এমএস দেখাবো এবং লম্ব অক্ষে সুদের হার দেখাবো। আর দ্বিতীয় চিত্রের ভূমি অক্ষে I Y দেখাবো এবং লম্ব অক্ষে আমরা সুদের হার দেখাবো। এবার আমাদের এমএস রেখা, প্রাথমিক যে এমএস রেখা, সেই এমএস রেখাটি আমি অঙ্কন করলাম। এই হলো আমাদের প্রাথমিক এমএস রেখা, এটার নাম দিলাম এমএস। এবার আমি দুটি চাহিদা রেখা আঁকবো। কি আঁকবো? দুটি চাহিদা রেখা। তো প্রথমটি হবে এরকম এবং দ্বিতীয়টি হবে এরকম। এই যে চাহিদা রেখা দুটি অঙ্কন করলাম, অবশ্যই এই রেখা দুটি সমান্তরাল হবে। লক্ষ্য রাখতে হবে যে রেখা দুটি যাতে সমান্তরাল হয়। তোমরা অবশ্যই স্কেল দিয়ে আঁকবে, তাহলে অবশ্যই দেখবে সমান্তরাল হবে। এই যে প্রথম যে রেখাটি, এই রেখাটি আমরা নাম দিব এমডি ব্র্যাকেটে ওয়াই ওয়ান, আর এই রেখাটি হবে এমডি ব্র্যাকেটে ওয়াই টু। তার মানে আমাদের প্রথম রেখাটি এমডি ওয়াই ওয়ান, এটা হচ্ছে এমডি ওয়াই ওয়ান আর এটা হচ্ছে এমডি ওয়াই টু। এখন লক্ষ্য করো তোমরা যে এই এমডি ওয়াই ওয়ান আর এমএস রেখা এখানে সেট করেছে, তাহলে এটি একটি ভারসাম্য বিন্দু এবং এটি একটি ভারসাম্য বিন্দু। এইটা ভারসাম্য বিন্দু অনুযায়ী আমাদের সুদের হার কত? I one, এবং এই ভারসাম্য বিন্দু অনুযায়ী আমাদের সুদের হার কত? I two. তাহলে আমাদের এখানে দুটি বিন্দুর আমি নাম দিলাম, একটি এ বিন্দু এবং অপরটি বি বিন্দু।
তাহলে আমি বলতে পারি যে এ বিন্দুতে আমাদের ভারসাম্য আয় হচ্ছে ওয়াই ওয়ান, এই যে আয় স্তর, সুদের হার হচ্ছে I one. তার মানে আমি এখন এই বিন্দুটাকে এখানে অ্যাডজাস্টিং করে ফেলি, তাহলে আমার সুদের হার হচ্ছে I one, আর আমি এখানে যে কোনো একটি আয় স্তর নেই, এই মানটি হচ্ছে ওয়াই ওয়ান। এই I one এবং ওয়াই ওয়ান একটি বিন্দুতে যে মিলিত হবে। তা আমি ধরে নিলাম যে এই বিন্দুটি হচ্ছে আমার এ প্রাইম বিন্দু, এ প্রাইম। এবার এই বি বিন্দুতে আমাদের এমডি আর এমএস রেখা পরস্পরকে সেট করেছে, লক্ষ্য করো এই হলো এমডি আর এই হলো এমএস। যেই বিন্দুতে এমডি এবং এমএস রেখা পরস্পরকে সেট করে ওই বিন্দু হলো একটি ভারসাম্য বিন্দু, কারণ ওই বিন্দুতে এমডি সমান এমএস এই শর্ত পূরণ হয়। তাহলে এই বিন্দু অনুযায়ী যদি আমি এখানে সুদের হার টানি, তাহলে এখানে সুদের হার হচ্ছে I two. তাহলে আয় স্তর কত? লক্ষ্য করো এই যে যে রেখাটা, তাহলে এই রেখার মধ্যে আয় কত? অবশ্যই ওয়াই টু। তাহলে আমি এখন এই I two সুদের হার নিলাম, এবং যেহেতু ওয়াই ওয়ান থেকে অবশ্যই ওয়াই টু বড়, তাহলে অবশ্যই আমি ওয়াই ওয়ানের ডানে আরেকটি বিন্দু নিই, এই হলো আমার ওয়াই টু। এখন I two R Y two একটি বিন্দুতে যে মিলিত হবে। তো এখানে ছিল বি বিন্দু, আমি ধরে নিলাম এটি হচ্ছে বি প্রাইম বিন্দু। এখন এ প্রাইম এবং বি প্রাইম বিন্দু যোগ করে যে রেখাটি পাওয়া গেল, আমি সেই রেখাটির নাম দিলাম এল এম ওয়ান। তাহলে এটি হলো আমাদের এক নং চিত্র, এটি হলো আমাদের দুই নং চিত্র। তো আমরা এক নং এবং দুই নং আমরা এখানেও দিতে পারি, এটি এক নং, এই জায়গায় আমরা আইডেন্টিফাই করতে পারি, এটি হচ্ছে দুই নং। অর্থাৎ তুমি যেখানে আইডেন্টিফাই করো বুঝিয়ে দিলেই হবে। তাহলে আমরা বলতে পারি আমাদের চিত্রে প্রাথমিক এল এম রেখা হচ্ছে এল এম ওয়ান। আমি যেখানে একটু লিখি, চিত্রে প্রাথমিক এল এম রেখা এল এম ওয়ান। এবার আমরা অর্থের যোগানকে হ্রাস করব। তো অর্থের যোগান যদি হ্রাস করি, আমাদের এই যে যে এম এস রেখাটি, সেই রেখাটি বাম দিকে শিফট করবে। তো আমি যদি এখন অর্থের নতুন একটি যোগান রেখা আঁকি, তাহলে কেমন হবে যোগান রেখাটি? এই, তাহলে এই রেখাটির নাম আমি দিলাম M S prime, M S prime. তাহলে প্রথমটি ছিল এম এস, তারপরে নতুনটির নাম দেওয়া হলো এম এস প্রাইম। তা আমি এখন এম এস রেখাটিকে ভুলে যাব, আমি এখন চিন্তা করব যে আমার অর্থের নতুন যোগান রেখা হচ্ছে এম এস প্রাইম, আমি এই এম এস প্রাইম দিয়ে কাজ করব। এখন তোমরা লক্ষ্য করো, এই এম ডি ওয়াই ওয়ান এই যে রেখা আর এম এস প্রাইম রেখা এই বিন্দুতে সেট করছে, এই যে দেখো এম ডি ওয়াই ওয়ান এবং এম এস প্রাইম রেখা এখানে সেট করছে। তাহলে অবশ্যই আমরা এখানে একটি সুদের হার পাবো, সেই সুদের হারটি আমি নাম দিলাম I three. তাহলে সুদের হার কত? I three. এই বিন্দুটির নাম দিলাম সি বিন্দু। তো আমি এই I three সুদের হারকে এখানে নিয়ে গেলাম I three. এখন এই সি বিন্দু যদি আমাদের একটি ভারসাম্য বিন্দু হয় এবং সুদের হার যদি I three হয়, তাহলে এখানে আমার আয় স্তর কত? অবশ্যই আয় স্তর হচ্ছে ওয়াই ওয়ান। তার মানে আয় স্তর ওয়াই ওয়ান আর সুদের হার হচ্ছে I three. তো আমরা I three সুদের হার পেয়ে গেছি। তাহলে ওয়াই ওয়ান আয় স্তর যদি আমরা এই দুইটা বিন্দু যদি একসাথে মিলাতে চাই, তাহলে অবশ্যই এটাকে একটু উপরে উঠাতে হবে। এই যে লক্ষ্য করো তোমরা, তার মানে আমাদের সুদের হার হচ্ছে I three আর আমার আয় হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে এই যে সুদের হার I three এবং আয় হচ্ছে ওয়াই ওয়ান আমাদের মিলে গেছে। এখন আমরা ওখানে নতুন একটি বিন্দু আইডেন্টিফাই করব। তো আমি ধরে নিলাম এই বিন্দুটি হচ্ছে সি প্রাইম বিন্দু। এবার আবার এই এম এস প্রাইম আর এম ডি ওয়াই টু এই রেখা, এম এস প্রাইম এবং এম ডি ওয়াই টু এই রেখা দুটি পরস্পর এই জায়গায় সেট করেছে, দেখো। তাহলে এটা হচ্ছে নতুন একটি ভারসাম্য বিন্দু। তাহলে এখানে সুদের হার কত দেখো তোমরা, সুদের হার আমি ধরে নিলাম I four. তো এই I four সুদের হারের নতুন যে ভারসাম্য বিন্দু সেটির নাম দিলাম ডি বিন্দু। তার মানে আমি এখন সুদের হারটি এখানে নিয়ে যাব। এই হলো আমার I four সুদের হার। তাহলে তোমরা লক্ষ্য করো শিক্ষার্থীরা, এই ডি বিন্দু যদি নতুন ভারসাম্য বিন্দু হয়, সুদের হার যদি I four হয়, তাহলে এখানে আমার আয় স্তর কত? Y two. তাহলে আমার নতুন আয় স্তর হলো ওয়াই টু এবং সুদের হার হচ্ছে I four. তাহলে আমি এখন এই I four সুদের হারটি এদিকে টানবো আর আমার ওয়াই টু আয় স্তরটাকে আমি একটু উপরের দিকে উঠাবো। তাহলে আমরা আবার দেখি এই ডি বিন্দুতে আমাদের সুদের হার হচ্ছে I four এবং আমার আয় হচ্ছে ওয়াই টু। এই যে দেখো I Y two এবং এই সুদের হার I four এই বিন্দুতে যে মিলিত হয়েছে, এই বিন্দুটির নাম দিলাম, এখানে যেহেতু ডি আমি দিলাম ডি প্রাইম। তোমরা যে বিন্দু নাম দিবা সে অনুযায়ী তোমাদের ব্যাখ্যা হবে। আমি যেভাবে বিন্দুগুলো দিয়েছি, নাম দিয়েছি, এভাবে দিতে হবে এমন কোনো কথা নেই। এখন এই যে নতুন দুটি বের করলাম, নতুন দুটি বিন্দু পেলাম, এই নতুন দুটি বিন্দু আমি যোগ করব। যোগ করে যে রেখাটি আসলো সেটি হচ্ছে এল এম টু। এই এল এম টু হচ্ছে আমাদের নতুন এল এম রেখা। তার মানে আমি বলতে পারি যে অর্থের যোগান হ্রাস করা হলে হ্রাস করা হলে নতুন এল এম রেখা L M two. তার মানে আমরা দেখলাম যে অর্থের যোগান হ্রাস করা হলে নতুন এল এম রেখা হচ্ছে এল এম টু। এখন এই যে এল এম টু রেখাটি অঙ্কন করলাম, এই এল এম রেখা টু রেখাটি এল এম ওয়ান রেখার কোন দিকে অবস্থিত? আমি যদি আমার দুটি হাতকে এখানে সেট আপ করি তো দেখো অবশ্যই এল এম টু রেখাটি বাম দিকে শিফট হয়েছে। তার মানে আমি বলতে পারি যে অর্থের যোগান হ্রাস পেলে এল এম রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। তো আমি যদি এখন একটি নোট লিখি, অর্থের যোগান হ্রাস পেলে এল এম রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। তার মানে আমরা সারমর্মে আসতে পারি যে অর্থের যোগান হ্রাস পেলে এল এম রেখা বাম দিকে স্থান পরিবর্তন করে। তো এই যে চিত্রটি, এই চিত্রটি তোমরা যদি না বুঝে তোমরা এই প্রশ্নের উত্তরটি চিত্রটি যদি মুখস্থ করতে যাও সম্ভব না, তোমরা যে কোনো জায়গায় ভুল করতে পারো। আর আমার এই বেসিকগুলা মেনে নিয়ে তোমরা যদি চিত্রটি আঁকো, চার পাঁচবার চেষ্টা করো, ইনশাল্লাহ অবশ্যই তুমি সফল হবে এবং খুব দ্রুত মনে রাখতে পারবে। আমি যে টেকনিকগুলো দেখাইছি অবশ্যই সেই টেকনিকগুলো তোমরা অ্যাপ্লাই করবে। এই প্রশ্নটির উত্তর আমি আমার বইয়ের মধ্যে সহজ সরল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি, তোমরা সেখান থেকে পড়তে পারো যদি তোমাদের ভালো মনে হয়, সহজ সরল মনে হয়, অথবা তোমরা যে কোনো টেক্সট বই থেকে তোমাদের যেখান থেকে সুবিধা, যদি আরও সহজ ভাষায় থাকে তোমরা সেখান থেকেও পড়তে পারো। অর্থাৎ ব্যাখ্যাটা তোমরা অবশ্যই লিখতে পারবে, যদি চিত্রটা তোমরা সঠিকভাবে আঁকতে পারো অবশ্যই তোমরা নাম্বার পাবে। আর যদি তুমি চিত্র সঠিকভাবে আঁকতে পারলে না কিন্তু ব্যাখ্যা অনেক সুন্দর করে গুছিয়ে লিখেছ, কিন্তু ওখানে তেমন নাম্বার আসবে না। এই জন্য তোমরা যদি চিত্রটা ভালো করে এঁকে যদি চার পাঁচটা লাইনে লেখো তা আলহামদুলিল্লাহ তোমাদের মোটামুটি ভালো একটা মার্কস আসবে। তো যদি তোমাদের কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে ইনফর্ম করবে, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।